বলছি এইটা কার ছবি?
একটু নয়নতারা।
এটা নয়নতারা? তুমি ঠিক, এটা নয়নতারার ছবি তো?
হ্যাঁ হ্যাঁ,
ও দাঁড়া, আর এইটা কে? এটা কার ছবি?
এটা ফুটে,
হ্যাঁ, এটা ভূতের ছবি?
এটা একটা লাল, এটা একটা লাল, এটা একটা লাল, এটা একটা লাল, এটা ফুল না?
ভূত নয়?
হুম,
কি ভূত এটা?
এটা এটা ফুল আছে এরকম।
কীরকম করে আছে? দিয়ে ওটা কি ভূত? তোমার ভয় লাগছে?
হ্যাঁ, এটা নয়নতারা না, না, এটা এখানে খুব লাল আছে,
ওটা নয়নতারা তো? নয়নতারা নয়? হ্যাঁ,
এটা একটা
এটা তোমাকে, এটা থেকে তোমার ভয় লাগছে?
ফুল
ও, এটা নয়নতারা নয়?
না, এটা না, এটা এটা ফুল,
এ কি ভূত এটা?
এটা
হ্যাঁ,
এটা কি ফুল? এমনি ফুল,
এমনি ভূত কি?
ফুল।
<laughs>
না, আমাকে দেখা না।
<laughs>